কখনো প্রেমে পড়েছো? মনে আছে সেই প্রথম প্রেমের কথা, যেটা কখনো পূর্ণতা পেল না? আমিও সেই মানুষদের মধ্যেই একজন যার প্রথম ভালোবাসা কখনো পূর্ণতা পায়নি। চলো আজকে শোনাবো তোমাদের আমার বা আমাদের প্রেমের কাহিনী, বা বলা ভালো আমাদের প্রথম প্রেমের কাহিনী। আমার প্রথম প্রেম। আমার প্রথম প্রেম হয়েছিল ক্লাস 9-এ। ছিল সে অত্যন্ত সুন্দরী, চুল ছিল তার ঘন, চোখ ছিল তার সাগরের মতো, কেড়ে নিল আমার মন। কিন্তু বিধির বিধান ছিল অন্য, পারিনি বলতে তারে, বন্ধু তুই আজাদ পাখি, যারে উড়ে যারে। আজ এতদিন পর দেখে সে আমায় মুখ ঘুরিয়ে নিল, এখনো মনে আছে দেখে মনটা শান্তি পেল। হয়তো আমি পারবো না তোমায় ভুলতে কখনো আর, দূর থেকে তোমায় বাসবো ভালো, বলুক যে যা বলার। বিশ্বাস করো, যেদিন তোমায় প্রথম দেখি সাথে সাথে কিছু হয়নি, বাট সেই রাত্রে আমার ঘুম আসেনি। আমি প্রথম জিমও তোমার জন্যে জয়েন করি। At the end I want to say I love you miss queen of my heart.